আর এই তথ্যটা আমি ভিন্নভাবে পেয়েছি ক্যান্টনমেন্টের ভিতর থেকে, উত্তরপাড়া থেকে, যে বাংলাদেশে Sheikh Hasina শুধু আসবে না, তাকে ঢাকায় সংবর্ধনা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না, তাকে টঙ্গী ময়দানে নিতে হবে। ঢাকায় জায়গা সোহরাওয়ার্দী উদ্যান এরকম 5 টাকা পাবেন, টঙ্গী ময়দানে তাবলিগের যে ময়দান আছে না, যেখানে লক্ষ লক্ষ 50 লক্ষ লোক হইতে পারে, সেইখানে Sheikh Hasina কে আমি লিখিত দিলাম আপনাকে, মানে হায়াত মৌতের প্রশ্ন আলাদা, মৃত্যু তা সাধারণভাবে যদি ঘটে, আমি আপনাকে বলতে পারি, আমি আপনাকে বলি যে এখানে সে সে মানে তিনি যখন নামবেন বাংলাদেশে 50 লক্ষ মানুষ হবে, আপনি ঢাকাতে আপনি তাকে সংবিধান দিতে পারবেন না। আমি বলে দিলাম এটা ঘটবেই, এটা আমি 3 মাস আগে বলেছি। তিনি এখন তো অডিওতে ভিডিও কনফারেন্সে আসলে বাংলাদেশ আগুন জ্বলবে, বাংলাদেশ আগুন, ওই যে বললেন না 3,30,00,000 মানুষ নেমে যাবে বাংলাদেশে। আর তিনি আসবেন বাংলাদেশে, গেছেন হেলিকপ্টারে, হেলিকপ্টারে আসবেন কিসে সেটা আপনারা অপেক্ষা করেন, কতগুলো বিমান নিয়ে নামে, কোথায় নামে। আপনি তাকে, Sheikh Hasina কে বাংলাদেশে সে কি প্রধানমন্ত্রী হিসেবে আসবে না বিপ্লবী নেত্রী হিসেবে আসবে, নাকি এসে প্রধানমন্ত্রী হবে নাকি এসে বিপ্লবী নেত্রী হবে সেটা পরে জানি না, তাকে তার সংবর্ধনা হবে ইতিহাসের, যদি বেঁচে থাকেন তিনি, ইতিহাসের সবচাইতে বড় সংবর্ধনা তার হবে, তার আগেও এমনকি সেটা সেই বঙ্গবন্ধুর আমল ছাড়িয়ে যাবে, কারণ তখন 7.5 কোটি মানুষ ছিল, তাই অত ছিল না। এইবার সেটা ছাড়িয়ে যাবে, আপনি দেখতে পারবেন না। সচিব, সাধারণ জনগণ এবং পুলিশ এখন এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে। এখন যদি আওয়ামী লীগ মাঠে নেমে যায়, আপনি ঠেকাইতে পারবেন না, কেউ পারবে না, ট্যাঙ্ক, একটা ট্যাঙ্কও বাড়াবে না ক্যান্টনমেন্ট থেকে, ভুলেও বেরোবে না, ভুলেও না। কারণ আগেরটা ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, আর এইবার দেশের ভিতর থেকে ঘটবে, সেটাকে ঠেকাইতে আপনি পারবেন না। বাংলাদেশ আওয়ামী লীগের যারা, তারা যত না বিরক্ত এই সরকারকে, এই আর্মির শাসনকে সচিবালয় পছন্দই করতেছে না। এরা প্রতিটা সেকেন্ড, আওয়ামী লীগের লোক তো আশা করতেছে 1 বছর না হোক, 2 বছর হোক, 3 বছর পরে ক্ষমতায় যাবো বা 5 বছর পরে, তারা প্রস্তুত আছে 5 বছর পরে গেল, কিন্তু সচিবালয় 5 মিনিট মানতে রাজি না। এরা বলতেছে যে এখনই এদের দূর করতে হবে। এরা সচিবালয় মনে মনে কি চাচ্ছে জানেন? এবং আরেকটা কথা বলি, পুলিশ প্রশাসন এরা মনে মনে চাচ্ছে আওয়ামী লীগ কেন মাঠে নামেন, আওয়ামী লীগ কেন মাঠে নামেন, ছাত্রলীগ কেন নামেন, এরকম বলতেছে। সুতরাং আপনার কথা সঠিক, সচিবালয় তো সচিব নিজেরা নামতে পারবে না, যেমন সেনাবাহিনীরা জামাতেরা অন্যদের নামিয়ে দিয়েছে। ওই যে আপনি যেটা বলেন, হয়তো এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ করে দিয়েছে, নৌকা মার্কা নিষিদ্ধ করে দিয়েছে, জয় বাংলা স্লোগান বলে মারে, তখন আপাতত হয়তো মুক্তিযুদ্ধের পক্ষের একটা ব্যানার তৈরি করে সেইখানে তারা নেমে যাবে। সচিবটা অবশ্যই সহযোগিতা করবে। যে লোকটা জীবনে কোনোদিন আওয়ামী লীগ অফিসে যায়নি, যে লোকটা জীবনে ছাত্র লীগের অফিসে যায় নাই, যে লোকটা জীবন এমপির কাছে যায় নাই, সেই লোক কিন্তু আওয়ামী লীগের লোক এখন মার খাইতেছে। ঠিক এরা এরকম মার খাবে, এদের আত্মীয় স্বজন। এটা আসাদ নুর আমাকে বলেছে, একটা লাইভে এসে আমাকে বলেছে, ফরিদ ভাই এদের যে কি পরিণত হবে, সবে তো ঝটিকা মিছিল, কিছুদিন পরে এরা ঝটিকা মাইর খাবে। এমনকি এই কথা বলার পর বলছে যে এরা বিদেশেও কোনোদিন থাকতে পারবে না, পালিয়ে থাকতে হবে ডালিমের মতো, পালিয়ে থাকতে হবে বঙ্গবন্ধুর খুনির মতো। এই কথা বলার 7 দিন জানাই ওই ইয়েতে আপনার লন্ডনে দেখলাম লাথি মারছে, ঘুষি মারছে। আপনি ঠিকই বলেছেন, এরা শুধু বাংলাদেশে অনিরাপদ না। আপনি দেখেন মানুষ কত দ্রুত আওয়ামী লীগের অবশ্যই বলছিল, ত্রুটি ছিল, তাদের সমালোচনা আছে, এদের উপরে যে এত অত্যাচার করেছে সেটা তো করেছে। এখন তারা জনগণের সাথে এত খারাপ ব্যবহার করেছে যে মানুষ আওয়ামী লীগের 16 বছরের গুনাহ মাফ করে দিচ্ছে। আমি বলছি না আপনার চ্যানেলেই আওয়ামী লীগকে মাপ চাইতে হয় নাই, জনগণ তাদের এমনি মাফ করে দিছে। মানে যারা এখন আছে তারা এত আকাম কুকাম করেছে, এত আকাম কুকাম করেছে। আর বিএনপি যে জামাতকে, ছাত্র দল যে শিবিরকে খালাতো ভাই মনে করেছিল, তারা তখন বুঝে গেছে যে আসলে জামাত এবং ছাত্র শিবির তাদের খালাতো ভাই না। তারা খালাতো ভাই মানলেও তারা তাদের খালাতো ভাই মানে না। তাহলে অন্তত 2-4টা আসনের ভাগা দিত। 4000 প্লাস ভোট আপনার মেঘমল্লা বসুকে দিল, আর ছাত্র দলের কয়টা কি সিল মারতে পারতো না? দেয় নাই, ভোট দেয় নাই, জাহাঙ্গীরনগরও দেয় নাই। এটা এখন ছাত্র দল বিএনপিও বুঝে গেছে। সামনে সবারই পরিণতি যে খুব ভালো হবে তা না, ভয়ঙ্কর পরিণতি হবে। তাই এরা পালিয়ে যেতে চাচ্ছে। 1 লক্ষ না, আমি বলি সর্বোচ্চ 2 থেকে 3 লক্ষ লোক যদি নেমে যায়, দেখবেন সব উল্টে যাবে, সব রাজনীতির হিসাব উল্টে যাবে। এই মুহূর্তে যদি ঢাকা শহরে কোনোভাবে 1 লক্ষ লোকের মিছিল করার ক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের আছে, তারা পরিকল্পনা করেছে কিন্তু এখন রিস্ক নিচ্ছে না, যদি মারা যায় অনেক, সেই জন্য তারা বলছে তারা একটা বড় শোডাউন করতে চাচ্ছে। তারা তার মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ সহ তারা 3 থেকে 5 লক্ষ লোকের একটা মিছিল করতে চাচ্ছে, এটা আমি যতদূর জানি। যদি এটা সফল হয় সরকারি টিকবে না, সেনাবাহিনী নামবে না। আমরা তো বলছেন পুলিশ মিছিল করবে তাদের সাথে, কোনো সন্দেহ নাই। এমনকি সেনাবাহিনী দেখবেন তখন আর মাঠে নামবে না, খুঁজে পাবেন না আপনি সেনাবাহিনী, এরা নামবে না। সেনাবাহিনী রিস্ক নেবে না কেন জানেন? কারণ তাদের আসল হাঁসের সোনা ডিম পাড়া হাঁস মিশন, মানে শান্তিরক্ষী মিশনে যাওয়া, ওইটা তো বন্ধ হয়ে যাবে। অলরেডি ওইটা নিয়ে আলোচনা হচ্ছে, ওটা বন্ধ হয়ে যেতে পারে এমনিতেও বন্ধ। আপনাকে একটা তথ্য দিই, এটা আমার চ্যানেলে বলতে চাইছিলাম, আপনার চ্যানেলে আগে বলি, আমারটা পরে বলবো। আপনি কি জানেন যে এই বাংলাদেশের যে আর্মিদের শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়, এই শুরুটা করে দিয়েছিল কিন্তু ভারত। অদ্ভুত ব্যাপার, এটা আমি যখন জানলাম আমি চমকে গেলাম, এটা কেন করলো? আমি বললাম এটা কারণ দেখাইতে হবে তো, ভারত কেন করবে, লজিক লাগবে তো। যে বিভিন্ন লজিক দেখালো আমি সেটা মানলাম না। আসলে ওগুলো সে এমনি বলছে, পরে বললো ফরিদ সাহেব আমি তোমার সাথে এগুলো এমনিই বললাম, আসল লজিক না, ভারতের প্রয়োজন। আমি ভারতের প্রয়োজনে কেন পাঠাইলো? আমি বললাম, তখন আমি তার প্রতি খুব ইন্টারেস্ট। তিনি বললেন যে শান্তিরক্ষা মিশনে এই জন্য পাঠাইতো যাতে বাংলাদেশে খুন না ঘটে। আমি শুনে অবাক হয়ে গেলাম, মানে তখন আমার মাথায় ঢুকতেছে না। কেন? এখানে কু ঘটলে তো ভারতের জন্য সমস্যা, তাই এদেরকে কাজে ব্যস্ত রাখার জন্য শান্তিরক্ষা মিশনে পাঠাইছে। এইবার কিন্তু উল্টা হবে, এবার কিন্তু শান্তিরক্ষা মিশনে যাতে না যেতে পারে এর জন্য সকল আয়োজন ভারত কিন্তু করে রাখছে। বাংলাদেশে আগামীতে যে সরকার থাকবে, যে সরকারই থাকুক, বিএনপিও কিন্তু উপর উপরে যতই কথা বলুক, বিএনপি কিন্তু সেনাবাহিনীকে বিশ্বাস করে না। আপনি নিশ্চিত থাকেন বিশ্বাস করে। যদি করতো সেনাবাহিনীকে, যদি বিএনপি বিশ্বাস করতো, তারেক রহমান তো লন্ডন থাকতো না। তারেক রহমান কেন দেশে আসে না? কেন আসে না? দুইটাই কারণ। যাদের আমরা মনে করি বিএনপির আপন, যেমন জামাত বিএনপির খালাতো ভাই মনে করি, বা চাচাতো ভাই বা জ্যাঠাতো ভাই মনে করি, আর কি যে এটা বিএনপি সেনাবাহিনীর ভিতর থেকে পয়দা হয়েছে একটা দল, রাইট? পয়দা হয়েছে এটা ঠিক, কিন্তু এখন কিন্তু সেই দোস্তিটা নাই। কারণ জিয়াউর রহমানকে মারছে কারা? সিভিল লোক তো মারে নাই। জিয়াউর রহমানকে মেরেছে কারা? তারা সেনাবাহিনীর লোক। তারেক রহমানকে মাজার হাড্ডি ভাঙছে কেন? এটা আমি বলি নাই, বিএনপির লোকই দাবি করছে যে তাকে হাড় ভেঙে দিয়েছে। এমনকি এও বলেছে কোকোকে নাকি তারা পিটাই মেরে ফেলছে, আসলে সেই কারণে কোকো মারা গেছে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? বিএনপি কিন্তু সেনাবাহিনীকে আর বিশ্বাস করতে পারতেছে না, তার জন্যই তো আসে না। তো এই আর আওয়ামী লীগ তো আর কোনোদিন বিশ্বাস করবে না। আওয়ামী লীগ জীবনে আর কোনোদিন বাংলাদেশের মৌলভী আর বাংলাদেশের মিলিটারি এই দুইটাকে আওয়ামী লীগ আর কোনোদিন বিশ্বাস করবে না। আর এইবার যে দলই ক্ষমতায় আসুক, সচিবেরা এমন প্ল্যান দিবে, আপনি নিশ্চিত থাকেন, এই সচিবেরা এমন প্ল্যান দিবে সেনাবাহিনীতে সারা জীবন বেড়াগেই থাকতে হবে, আর বাইরে আসতে পারবে না। সেই কাজ করবে এই আমলারা। কারণ আমলারা এখন অতিষ্ঠ, তারাই যে নাতির বয়সের পোলাপানের কথায় উঠবস লেফট রাইট করতে হইতাছে, এটা সচিবালয় মেনে নিবে না। আর আপনি যেটা বললেন, 1 লক্ষ লোকের মিছিল তো যখন তখন আওয়ামী লীগ করতে পারে, কারণ 1 লক্ষ লোকের মিছিল এরা বলে আওয়ামী লীগের লোক পালাইছে। আচ্ছা, কয়জন লোক পালাইছে? কয়জন লোক পালাইছে আপনি বলেন? আওয়ামী লীগের এগুলো যে একটা কথা, কয়জন লোক পালাইছে? ধরে নিলাম আওয়ামী লীগের 1000 এমপি পালাইছে, সব মিলে এই 54 বছরের জীবিত এমপি 1000 সব পালাইছে, ওকে। তাদের জ্ঞাতি গোষ্ঠী পালাইছে, ওকে, কত? 5000। আচ্ছা, এর সাথে 5000 সাথে কর্মী পালাইছে আরো 5000 করে, তাহলে 5 5 25,000। এর সাথে আপনি আরো মানে সাবসিডি দিয়ে যোগ করেন আরো 1 লাখ, তাহলে 1,25,000। আচ্ছা, এর সাথে আমরা আরো দুইজনে মিলে যোগ করে দিলাম আরো 10 লাখ, ওকে, তো সব মিলে 10 লাখ পালাইছে ধরে নিলাম যুক্তির খাতে, যদি পালাই নাই। আর এই যে বাংলাদেশের যে কোটি কোটি আওয়ামী লীগার, এরা কোথায় গেছে? এই যে যারা বলে ভারতে পালাইছে, আমার চাইতে তো কোন বাংলাদেশি যদি মনে করে, কোন বাংলাদেশি ব্যক্তি আমার সাথে ভারত বেশি ঘুরছে, সে একটা বোকা লোক। আমার চাইতে বেশি ভারতে কেউ ঘুরে নাই, আমার চাইতে বেশি প্রদেশে বাংলাদেশের মানুষ ঘুরে নাই। আমি 1999 সাল, 1996, 99 সাল থেকে ফ্রিকোয়েন্টলি ভারতে আসা যাওয়া করি। 1999 সাল থেকে ফ্রিকোয়েন্টলি, এর আগেও গেছি, যখন ওই যে লাল পাতার, মনে আছে আপনার, লাল পাতার পাসপোর্ট থাকতো শুধু ইন্ডিয়া যাওয়ার জন্য, মনে আছে আপনার লাল পাসপোর্ট, ওটা দিয়ে যে কতবার গেছি তার তো হিসাব নাই, ওকে, তখন তাড়াতাড়ি দিলে ওইটা দিয়ে যাইতাম। তারপর তো 99 থেকে ফ্রিকোয়েন্টলি যাই আমি, সবচেয়ে বেশি প্রদেশ আমি ঘুরেছি।
আমি তো ভারত সম্পর্কে জানি, এতগুলো লোক কোথায় আপনি পালাবেন? এগুলো আজগুবি যে কথাবার্তা বলে না বলে, মানে আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন। ভারতে আপনি আপনার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, ভাই অন্য দেশে পালায় থাকতে পারেন, ভারতে আপনি তো চোরের মতো থাকতে হবে। তাহলে আওয়ামী লীগের কর্মী চোরের মতো কেন পালায় থাকার জন্য এখানে আসবে? এত পাগল হয়েছে তারা। কিছু মানুষ আছে তাদের আত্মীয় স্বজন বন্ধু ম্যানেজ করে থাকতেছে, সেটা হলো বর্ডার কেন্দ্রিক এলাকা, সেটা তো সবসময় আসা যাওয়া করে, এটা তো নতুন কিছু না। এই যে বলে বর্ডার খোলা, আরে ভাই এখনো আপনি যদি হিসাব করেন বিএনপি পন্থী লোক ভারতে বেশি আছে। এখনো যদি আপনি হিসাব করেন, আমি আপনাকে নাম ধরে ধাম ধরে বলে দিতে পারবো, শত শত না হাজার হাজার বিএনপির লোক ভারতে থাকে, হাজার হাজার ব্যবসার খাতিরে এমনি তারাও কাগজপত্র ছাড়া আসে, এখনো আছে। এই যে এত হাজার হাজার যে হিন্দু, হাজার হাজার বাংলাদেশি ধরে পাঠাই দিতেছে, এগুলো কি সব আওয়ামী লীগ করা লোক নাকি? তো এইগুলো তারা যারা বলে এরা তো বাংলাদেশি আছে। আমি যেটা বলতে চাচ্ছি যে ধরে নিলাম 3 কোটি লোক আওয়ামী লীগ করে 10 লক্ষ লোক পালাই গেছে, ধরে নিলাম সব সব পৃথিবীতে, আর 2 কোটি 90 লক্ষ লোক তো বাংলাদেশে আছে। এদের মধ্যে আপনি কি মনে করেন বঙ্গবন্ধু তো জেলেই ছিল, মানুষ মুক্তিযুদ্ধ করলো কেমনে? তাজউদ্দিন আহমদ তো দিল্লিতে গিয়েছিল, মুক্তিযুদ্ধ করলো কেমনে? কাদের সিদ্দিকী তো আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিল, মুক্তিযুদ্ধ হইলো কেমনে? এক জিয়ার কথাই তার যুদ্ধ হয় নাই, এক জিয়াউর রহমানের কথাই তার কেউ যুদ্ধ নামে না, কোনোদিন কেউ নামে না, কোন জেনারেলের কথাই কেউ কোনো এত পাগল হয় নাই যে মুক্তিযুদ্ধ নামে। যুদ্ধ হইতে পারে, মারামারি সন্ত্রাস হইতে পারে, যুদ্ধ নামে না কেউ, এত পাগল কেউ হয় নাই, কোনো সন্দেহ নাই। তার সে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণা আবার বিতর্কিত, তাদের দলই বলছে, অলি আহমেদ বলছে তিনি জিয়াউর রহমানকে নিয়ে ঘোষণা দিয়েছেন, এটা খোদ অলি আহমেদের কথা নিজে, এর আগেও আমি লিখেছিলাম 7-8 বছর আগে, এবং অলি আহমেদ এখন তা বলে, সেটা অন্য প্রসঙ্গ দিকে গেলাম। তাহলে এই 2 কোটি 90 লক্ষ আওয়ামী লীগের তো বাংলাদেশেই না, এখান থেকে 10% যদি নামে, 10%, 1% নামলে 2,90,000, এরা যখন নামবে আপনি কোলাইতে পারবেন। আমি এই জন্য বারবার বলি যে গাজীপুর থেকে রেল লাইন তোলা শুরু হবে, জয়দেবপুর থেকে, জয়দেবপুর স্টেশন থেকে, সরি গাজীপুর স্টেশন থেকে রেল লাইন ওঠানো শুরু হবে, জয়দেবপুর, তারপর আপনার কাউরাইদ, গফরগাঁও, এদিক দিয়ে যাইতে যাইতে ওইদিকে ময়মনসিংহ, তারপর আসবে জামালপুর, জামালপুর যাবেন, তার আগে নরুন্দি নান্দিনা আছে, তারপর আমাদের সরিষাবাড়ি, তারপর লাস্ট হচ্ছে একেবারে যমুনা আর হচ্ছে জগন্নাথগঞ্জ ঘাট। একেবারে রেল লাইন তুলে এলে ভাই যমুনা নদীর মধ্যে ফেলে দিবে, আপনি ঠেকাইতে পারবেন না। এটা ঘটবেই ঘটবেই, সেটা হয়তো 1 মাস পর হইতে পারে, 2 মাস পর হইতে, 3 মাস পর হইতে পারে, বা এই যে আমরা আলোচনা করতেছি কালকে ওইটা ঘটতে পারে, কিন্তু ঘটবে এটা, আপনি এই লোক ঠেকাইতে পারবেন না। মিছিলটা যখন আপনি যেটা বলছেন, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যেমন প্রতিপক্ষ আছে, তেমনি তাদের পক্ষের মানুষ, এক সাধারণ খেটে খাওয়া মানুষ এখন আওয়ামী লীগের পক্ষে, আপনি নিশ্চিত থাকেন, সাধারণ খেটে খাওয়া মানুষ এখন আওয়ামী লীগের পক্ষে, কারণ তাদের পেটে ভাত নাই ভাই। ভাই কিলাইলেও ওই ঘরে বউ থাকে, যদি ভাত দেয়। আপনি ভাতও দিবেন না, আবার কিলাবেন, মানে আপনার ভাত দেওয়ার ভাতার না, কিল দেওয়ার গোসাই, এটা তো ভাই মানবে না কোনো বউ। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ খেটে খাওয়া মানুষ এখন তার পক্ষে। বাংলাদেশ পুলিশে 99% এখন আওয়ামী লীগের পক্ষে, আপনি নিশ্চিত থাকেন। যতই বলেন আওয়ামী লীগ করে, শিবির করে, বিএনপি করে, নো, 99% পুলিশ এখন আওয়ামী লীগের পক্ষে। আর যে পক্ষটা সবচেয়ে শক্তিশালী, যারা যে কোনো মুহূর্তে সরকারের পতন ঘটায়, সেটার নাম আপনি বলেছেন হলো আমলা সচিব। 2 লক্ষ 3 লক্ষ লোক যখন নামবে, সাধারণ মানুষ রাস্তায় নেমে পুরো দখল করে নিবে, সব সব দখল করে নিবে, সব দখল করে নিবে, সব। এটা সত্য। এই ঘটনাটাই ঘটবে, এইভাবেই ঘটবে। আমি কিন্তু এটা আপনার চ্যানেলও বলেছি, অন্য চ্যানেলও বলেছি। রোকে আপার চ্যানেলে লাইভে এসে বলতাম, আপা আপনি যখন মিছিল করতে যাবেন ভবিষ্যতে দেখবেন যে আগে তো নেতারা আগে থাকতেন মিছিলের আগে, তাই থাকে না নেতারা? আগামীতে আওয়ামী লীগের লোকের মিছিল করতে হবে, নেতা থাকতে হবে সবার পিছনে। এত মানুষ হবে, এত মানুষ হবে, কারণ ভাই পেটে ভাত নাই। আমি যেটা বলেছি, আওয়ামী লীগের নেতাদের আগে এইবার ঠিক গরুর আগে যেরকম ভেড়া লাফালাফি করে, এবার জনগণ নেতার আগে লাফালাফি করবে, আপনি দেখতে পারবেন। এটা ঘটবে বাংলাদেশে এবং it must be, এটা হবেই, কেউ ঠেকাইতে পারবে না। আর এটা হওয়া উচিত। কেন হওয়া উচিত? মানুষের পেটে ভাত নাই। বক্তব্য আমার পরিষ্কার। আপনি জানেন কত আইন শৃঙ্খলার তো অবনতি ঘটেছে, ভয়ঙ্কর। বাংলাদেশ এখন রেপের দেশ, ঢাকা এখন রেপের নগরী। এগুলো বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না। প্রতিদিন অন্তত মানে কি বলবো আপনাকে, দেশটা এখন ধর্ষণের নগরী হয়ে গেছে, এটা কেউ জানেই না, মানে বুঝতেই পারতেছেন। মিডিয়াতে এগুলো আসে না। কোন মিডিয়া আছে? মিডিয়ার মাথায় কয়টা ঘাড় আছে দাদা সাথে? মানে মফস্বলে তো ঢাকা যখন আপনার দখল হয়ে যাবে, আপনি দেখেন এই আন্দোলনে, এই যে জুলাই সন্ত্রাসের যে আন্দোলন হলো, ঢাকার বাইরে কিন্তু কিছুই ছিল না, দেশ দখল হয়ে গেছে, তারা পুরো দেশ দখল করে নিয়ে গেছে। আপনি যখন দেখবেন এইবার কিন্তু উল্টো হবে, জেলা সদরে বিভাগীয় সদরে মিছিল হবে, দখল করবে, এবার তা ঘটবে, আপনি ঠেকাইতে পারবেন না। আমি ওই যে আপনি বললেন যে একটা ভাই তার সম্ভ্রমের কারণে বোনের জন্য সে জীবন দিবে, পিতা তার মেয়ের জন্য জীবন দিবে, কোনো সন্দেহ নাই। তারা এখন জীবনটাও দিতে পারতেছে না। ওই যে আমি একটু আগে, আমি আজকে বঙ্গ কথা বলে আসছি যে আওয়ামী লীগকে এখন ঘরের ভিতরে দরজা জানলা বন্ধ করে, একটা ঘরের দরজা জানলা বন্ধ করে আপনি বিলাই পেটানো শুরু করছেন। সে বিলাই তো বারান্দার জায়গা যখন পাবে না, সে তখন কি করবে, কতক্ষণ সে পেটন খাবে, একসময় তো আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে। এবং এটাই ঘটতে যাচ্ছে সামনে। বিষয়টা এরকম যে আপনি একটা বিড়ালকে বা কিছু বিড়ালকে ঘরের ভিতরে রেখে দরজা জানলা বন্ধ করে আপনি পেটানো শুরু করলেন। আর বিড়াল যখন এইভাবে দৌড়বে, একেবারে দেখবেন মাইক্রো সেকেন্ডে পালে সেকেন্ডে সেকেন্ডে জাম্প করবে। তারপর যখন দেখবে আর কোথাও কোনা নাই পালিয়ে যাওয়া, তখন কিন্তু আপনাকে আঁকড়ে, আর আপনি তখন টিকবেন না। এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আর আপনি যেটা বললেন সাধারণ মানুষ 50 লক্ষ বলছেন না, মানে আমি কল্পনাই করতে পারবো না। পৃথিবী এবার দেখবে, আমি কিন্তু আগেই ভবিষ্যৎবাণী।